BNP বুঝে গেছে প্রফেসর ইউনুসের উদ্দেশ্যমূলক কঠিন ফাঁদে BNP, এটা BNP মনে করছে উপলব্ধি। এবং BNP র বিশ্বাস চলমান যত ঘটনা, অনিশ্চয়তা, BNP বিরোধী, BNP র স্বপ্নভঙ্গের যে কারণ, BNP র গণভোট বিরোধী যে খায়েশ, জুলাই সনদ বিরোধী যে খায়েশ, এগুলো যে সব নষ্ট হয়ে যাচ্ছে, সব কিছুর নেপথ্যে প্রফেসর ইউনুস নিজে। যেমনটা আওয়ামী লীগ মনে করে। আওয়ামী লীগের বিশ্বাসটাকে একটু আপনাদের জানিয়ে দিই। এই যে আন্দোলন হয়েছে, জনগণের একটা স্বতঃস্ফূর্ত বিপ্লব হয়েছে। হ্যাঁ, হাসিনা পতনের চেষ্টা শিবির, জামাত, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির 2012 সাল থেকেই পরিকল্পনা করে আসছে, এটা আমি জেনে শুনে বলছি। BNP কখনো হাসিনার পতন চায়নি। BNP চেয়েছে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর, BNP জিতবে। ওটাকে হাসিনা পতন চাও বলে না, নির্বাচনের মাধ্যমে পিসফুল পাওয়ার ট্রান্সফার। এটা BNP সবসময় বলছে, তারা গণতান্ত্রিক, তারা এটা চায় এটা চায়। কিন্তু শিবির নির্বাচনের বাইরেও হাসিনাকে কিভাবে জয় বাংলা করে দেওয়া যায় 2012 সাল থেকেই পরিকল্পনা করেছে এবং সেই পরিকল্পনা একটা প্রক্রিয়ার অংশ হিসেবে ছাত্রশক্তি গঠনে সহায়তা করা বা আরও বিভিন্ন আন্দোলনে শিবির সর্বোচ্চ এফোর্ট দিয়েছে, যেমন 2018 সালে কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক চেয়ে আন্দোলন ইত্যাদি ইত্যাদি। এরকম মেটিকুলাসলি ডিজাইন নানান প্রজেক্ট থাকলেও মূলত 24-এর বিপ্লব, জুলাই আগস্ট বিপ্লব, এটা একটা স্বতঃস্ফূর্ত বিপ্লব। এত বড় বিপ্লব মেটিকুলাসলি ডিজাইন করে সম্ভব নয়। হয়তোবা কিছুটা ট্রিগার করেছে বা কিছুটা হলো ক্যাটালিস্ট হিসেবে ভূমিকা পালন করেছে, কিন্তু বেসিক্যালি বিপ্লবটা স্বতঃস্ফূর্ত, জনগণ নেমে গিয়েছে। বিশেষ করে ছাত্র হত্যায় জনগণ ক্ষুব্ধ হয়ে সব শ্রেণী পেশার মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, এমনকি আওয়ামী লীগের অনেকে ছাত্রলীগ ত্যাগ করেছে, আওয়ামী লীগ ত্যাগ করেছে, এরকম হাজার হাজার মানুষ আছে, আপনারা জানেন। কিন্তু আওয়ামী লীগ মনে করে যে এই জুলাই আগস্টে যত ঘটনা ঘটেছে এগুলো সব ইউনুস মেটিকুলাসলি ডিজাইন করে আমেরিকার সাথে মিলে যুক্তরাষ্ট্রের সহায়তায় এই ঘটনা ঘটিয়েছে এবং এগুলোর নেপথ্যে ইউনুস এবং আমেরিকার সহায়তায় এটা একটা সিস্টেম করা হয়েছে। এটা হচ্ছে আওয়ামী ব্যাখ্যা জুলাই আগস্ট বিপ্লবের। তো BNP ও এরকম আওয়ামী লীগকে এখন, BNP ও এখন ডক্টর ইউনুসকে ওইরকম মনে করে যে এই যে BNP র আকাঙ্ক্ষার বিপরীতে BNP প্রথমে ঐকমত কমিশন মানবে না, তারপর মানতে হচ্ছে, ঐকমত কমিশনকে চিনি না, তারপরে চিনতে হয়েছে, গণভোটে রাজি না, তারপর রাজি হতে হয়েছে, এসব সংস্কার টংস্কার ঠেকিয়ে দিবে, এগুলো পার্লামেন্ট করবে, কিন্তু না, সংস্কার অনেক কিছু হয়ে গেছে অলরেডি এবং বাকিটাও হবে। জুলাই সনদের আইনি ভিত্তি দিবে নাকি BNP সরকার, বিচার করবে নাকি BNP সরকার, না, হাসিনা বিচারও হচ্ছে এবং জুলাই সনদের আইনি ভিত্তিও হচ্ছে, সবকিছুই হচ্ছে। এই যে সব কিছু BNP সব কিছুতে BNP জয় বাংলা।
এবং এই যে আপনি যেটা দেখছেন, ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদল গোহারা হারছে, এগুলোর পেছনেও BNP মনে করে এটা ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন মাস্টার প্ল্যান। তারও যত ঘটনা, এমনকি নির্বাচনে অনিশ্চয়তার যে একটা কথা, ওটাও নাকি ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন, এটা BNP মনে করে। তো BNP র যত হতাশা এবং ছ্যাঁকা সবকিছুর নেপথ্যে বা চলমান যত ঘটনা সবকিছুর নেপথ্যে ইউনূস নিজেই, এটা BNP মনে করে। সরাসরি অনেকে বলে না, কিন্তু BNP র ব্যাখ্যা এটাই। BNP র ভাড়াটিয়া বুদ্ধিজীবী এবং ভাড়াটিয়া ইউটিউবারদের বক্তব্য যদি শোনেন এবং BNP র নেতাদের বক্তব্য সব একত্র করলে আপনি এটা বুঝতে পারবেন যে BNP র ফাইন্ডিংস হচ্ছে এটি, যে সবকিছুর নেপথ্যে প্রফেসর ইউনুস বা ইউনূসের কারসাজি, নেগেটিভ অর্থে, not positive অর্থে। এমনকি এই যে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলন, ছাত্র জনতা শাহবাগ অবরোধ করলো, কয়েকদিন আন্দোলন করলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল। তো এইভাবে মেটিকুলাসলি ডিজাইন, মানে ওটাও BNP র ব্যাখ্যা এরকম যে ইউনূস নিজেই ছাত্রদের মাঠে নামিয়ে একটা পরিস্থিতি দেখিয়েছেন যে যে পরিস্থিতি, এতে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করে দিয়েছে। এখন আবার জামাত চরমোনাই সহ ৮ দল যে অনেক প্রয়োজনে, এটা লাগবে নিশ্চিত না, প্রয়োজনে যে অবস্থান কর্মসূচি, অনির্দিষ্টকালের অবস্থান কর্মসূচি ঘোষণা করেছে যমুনার সামনে, ওটাও ইউনূসের মেটিকুলাসলি ডিজাইন একটা মুভমেন্ট। ইউনূস নিজেই সিগন্যাল দিয়েছেন এবং এরপরে ইউনূসের উপর চাপ আসবে, তারপরে ইউনূস জুলাই সনদ বাস্তবায়ন করে দিবেন। BNP র ব্যাখ্যা এখন এটা। এটাই মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা বক্তব্যে ফুটে উঠেছে। মির্জা ফখরুল এখন জাতীয় রাজনীতি করেন না, BNP তেও তিনি কোণঠাসা। তিনি এখন ঠাকুরগাঁওয়ের এক কোনায় যেয়ে বসে থাকেন বেশিরভাগ সময়, সপ্তাহের পর সপ্তাহ, দিনের পর দিন। এবং তিনি নাকি ইউনিয়ন BNP নিয়ে কথা বলেন, এর বাইরে জুরিসডিকশন নিয়ে কথা বলেন না। যেমন আওয়ামী লীগের ভোট পেতে মির্জা ফখরুল আসলে পাগল হয়ে গেছেন যে BNP তো পদটা তো আর থাকছে না, এখন যদি এমপি হতে না পারি তাহলে তো মান সম্মান কিচ্ছু থাকছে না। এই জন্যে ঠাকুরগাঁও ঘুরছেন এবং এমপি হওয়ার আশায় নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে পাগল হয়ে গেছেন। আওয়ামী লীগের ভোট চাচ্ছে, নৌকার ভোটারদের আশ্বাস দিচ্ছে যে আমরা আপনাদের পাশে আছি, এবং মামলা প্রত্যাহারের ঘোষণা দিচ্ছে যে আমাদেরকে ভোট দিন। এখন মামলা প্রত্যাহারের ঘোষণা দিয়ে তারপরে বলছেন না, এটা শুধু ওই এক ইউনিয়নের জন্য বলছি, ওটা সারা বাংলাদেশের জন্য না। এর মানে মির্জা ফখরুল আসলে সারা বাংলাদেশের রাজনীতি এখন আর করেন না। এর মানে আসলে মহাসচিবের অঘোষিত দায়িত্ব মনে হয় সালাউদ্দিনকে আর রিজভীকে ভাগ করে দিয়ে দিয়েছে। মির্জা ফখরুল এখন দইঞ্চা, দইঞ্চা বুঝেন, মানে দেখতে বাহির থেকে মোটা সুন্দর একটা জিনিস, আসলে ভিতরে ফুসা। তো মির্জা ফখরুলকে দেখতে মহাসচিব মনে হলো, আসলে তিনি মহাসচিব মনে হয় না।
এই মির্জা ফখরুল বলেছেন দেশের চলমান সংকট উদ্দেশ্যমূলক। তাহলে কার উদ্দেশ্যমূলক? এটা দ্বারা তিনি বোঝাতে চেয়েছেন ইউনূস নিজে উদ্দেশ্যমূলকভাবে এই চলমান সংকট তৈরি করেছেন এবং এগুলো নেপথ্যে প্রফেসর ইউনুস। কিন্তু এটা সরাসরি বলতে পারেন, এই কারণে ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করেন। মানে ইউনূস মেটিকুলাসলি ডিজাইন করে এই চলমান সংকট তৈরি করেছে, এই সংকটের মধ্য দিয়ে BNP কে জয় বাংলা করে দিতে চায়। তারপরে ইউনূস আরো ক্ষমতায় থাকতে চায় এবং ইউনূসের পছন্দের শক্তিকে ক্ষমতায় বসাতে চায়, যেমনটা আওয়ামী লীগ মনে করে যে মেটিকুলাসলি ডিজাইন করে আওয়ামী লীগের পতন ঘটিয়েছে জামাত শিবিরকে সাথে নিয়ে, এবং ইউনূসের সাথে BNP ছিল একথা কিন্তু আওয়ামী লীগ বলে না যে জামাত শিবিরকে সাথে নিয়ে। এখন BNP ও বলছে উদ্দেশ্যমূলক। এখন কাদেরকে সাথে নিয়ে? NCP আর জামাতকে সাথে নিয়ে। এর মানে BNP র এবং আওয়ামী লীগের আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে কোনো পার্থক্য নেই। অবস্থা হচ্ছে এই জায়গায়। দেশের চলমান সংকট উদ্দেশ্যমূলক বলে মন্তব্য করেছেন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের একটা সংকট তৈরি হয়েছে, সেটা অপ্রয়োজনীয় সংকট, এটা কোনো প্রয়োজন ছিল না। আমি মনে করি অত্যন্ত উদ্দেশ্যমূলক ওই সংকটটা তৈরি করা হয়েছে। আসলে পরাজয়ের আগে মানুষ সব জায়গায় এরকম উদ্দেশ্যমূলক ষড়যন্ত্র অনেক কিছু দেখে। ব্ল্যাক ম্যাজিকের শিকার হলে স্বপ্নের মধ্যে সাপ দেখে, কুত্তা দেখে, যে কুত্তা কামড়ায়, সাপে কামড় দিছে, আসলে কিছু না। তো BNP এখন কালো জাদুর মুখে পড়েছে এবং মরণ কাছাকাছি এসে গেছে। এই জন্যে সব জায়গায় সংকট দেখে এবং সব জায়গায় ইউনূস আর জামাত শিবির দেখে, যেমনটা হাসিনা দেখে পালিয়েছেন।